কাশ্মীরের সম্প্রতি সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। এই ঘটনার পর থেকেই দুদেশের সীমান্তে গোলাগুলি, পাল্টা অভিযোগ এবং সাময়িক মহড়ার মধ্য দিয়ে যেন যুদ্ধের আভাস পাওয়া যাচ্ছে। এমন সংকটময় পরিস্থিতিতে পাকিস্তানের প্রতি জোরালো সমর্থন জানিয়ে পাশে দাঁড়িয়েছে তাদের দীর্ঘদিনের মিত্র চীন। লাহোরে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত জেনারেল ঝাও শিরেন বলেন, চীন সবসময় পাকিস্তানের পাশে ছিল, আছে এবং থাকবে। যে কোনো পরিস্থিতিতে আমরা পাকিস্তানকে ঢাল হিসেবে সমর্থন জানাবো। তিনি আরও জানান, বেইজিং ইসলামাবাদের সঙ্গে কৌশলগত সহযোগিতা, নিরাপত্তা ও অর্থনৈতিক অগ্রগতির লক্ষ্যেই কাজ করে যাচ্ছে। চীনের রাষ্ট্রদূত একই সঙ্গে ভারত পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা নিরসনে সংলাপ ও কূটনৈতিক প্রচেষ্টার উপর গুরুত্বারোপ করেন। তার মতে, যুদ্ধ কখনোই সমস্যার সমাধান হতে পারে না, বরং শান্তিপূর্ণ ও গঠনমূলক উপায়ে সমাধান খুঁজে বের করাই একমাত্র পথ। পাকিস্তান পিপলস পার্টির সেন্ট্রাল পাঞ্জাব শাখার নেতাদের সঙ্গে এক দীর্ঘ বৈঠকে তিনি একথা বলেন। বৈঠকে আঞ্চলিক ও আন্তর্জাতিক নানা বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বৈঠকের শেষে উভয় পক্ষ চীন পাকিস্তান সম্পর্ককে দীর্ঘস্থায়ী ও পরীক্ষিত বন্ধুত্ব হিসেবে পুনর্নিশ্চিত করে। চীনের রাষ্ট্রদূত আরও বলেন, চীনের প্রতিটি নাগরিক পাকিস্তানকে ভালোবাসে এবং আমরা বিশ্বাস করি পাকিস্তানিরাও চীনকে একইভাবে শ্রদ্ধা ও ভালোবাসা জানায়। এদিকে পাকিস্তানি সংবাদ মাধ্যম the news ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে জানানো হয়, চীন যে কোনো সংকটকালে পাকিস্তানের পাশে থাকবে। এই প্রতিশ্রুতি চীন আবারও পুনর্ব্যক্ত করেছেন। দুই পরমাণুর শক্তিধর দেশের মধ্যে যখন উত্তেজনা বাড়ছে, তখন চীনের এমন অবস্থান শুধু কূটনৈতিক সমর্থন নয়, বরং এই অঞ্চলের শক্তির ভারসাম্যেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে।